Hello, this is Sajib from Sharikunja. খুব সুন্দর একটা শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করা pure satin Kanchipuram silk sari. খুবই ইউনিক একটি ডিজাইন এবং ইউনিক একটি কালার। সম্পূর্ণ শাড়িটার ফ্যাব্রিক প্রডিউস করতে সিল্ক এবং পলিয়ান ব্যবহার করা হয়েছে। লাইট শাইনিং পার্পেল কালার শেডের একটি শাড়ি। মূলত এই শাড়ির কালার টোনটি লাইটের রিফ্লেকশনে দুটি ভিন্ন কালার প্রেজেন্ট করে থাকবে। একটা অ্যাঙ্গেল থেকে দেখলে মনে হবে পার্পেল কালার, আর একটা অ্যাঙ্গেল থেকে দেখলে মনে হবে শাইনিং লাইট পার্পেল কালার। মূলত এই ফ্যাব্রিকটা প্রডিউস করতে ওয়ার্ফ এবং ওয়েফটের দিকে দুটি ভিন্ন কালারের পলিয়ান ব্যবহার করা হয়েছে। একটি হচ্ছে অফ হোয়াইট কালার, আর একটি হচ্ছে ডিপ পার্পেল কালার। তো এই দুটি কালার ব্যবহার করার জন্য কিন্তু মূলত শাড়ির কালারটি এইটি এসেছে, লাইট শাইনিং পার্পেল কালার সেটি চলে এসেছে। সম্পূর্ণ শাড়িতে পেয়ে যাবেন five point five metres fabric এবং ব্লাউজ পিসে পেয়ে যাবেন point eight zero metre fabric, অর্থাৎ শাড়ি এবং ব্লাউজে দুটি মিলে পেয়ে যাচ্ছেন six point thirty metres fabric. পুরো শাড়ির বডিতে মাল্টি কালার পলিয়ান এবং কপার কালার জারি ইয়ার্ন দিয়ে কিন্তু বুটি কাজের একটা নকশা পূরণ করা হয়েছে। আঁচলে এবং দুপাশে যে বর্ডার প্যানেলটি রয়েছে সেখানে কপার কালার জারি ইয়ার্ন দিয়ে বুটি বুটি কাজের ফুলের নকশা পূরণ করা হয়েছে এবং আঁচলের সাথে ম্যাচিং করা পার্পল কালারের ইয়ার্ন দিয়ে কিছু টার্সেল অ্যাটাচ করে দেওয়া হয়েছে, যে টার্সেলগুলো শাড়ির সৌন্দর্যকে আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে তোলে। খুবই সফট একটি শাড়ি, পরিধান করলে একেবারেই ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে থাকবে। লাইট ওয়েটের শাড়ি, শাড়িটা এতটাই মার্জিত এবং এতটাই সুন্দর যে যে কোনো এজের মানুষ সেটা পরিধান করতে পারবেন। যেহেতু এটি একটি সিল্ক প্যাটার্নের শাড়ি, সেহেতু এই শাড়িটা ড্রাই ক্লিন করলে ভালো হয়। যদি কারো এই শাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে শাড়িটি দ্রুত অর্ডার করে নেবেন। এই শাড়িটির আরও বেশ কয়েকটি কালার রয়েছে, আরও চারটি কালার রয়েছে। পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে বাকি চারটি কালার দেখিয়ে দিব। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলায়। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যদি কেউ দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে চান তাহলে কাইন্ডলি আমাদের শপে এসে প্রোডাক্ট দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে পরবর্তী শাড়িগুলো নিয়ে হাজির হব। নমস্কার।